এই সংবিধানের প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে অসম্মানজনক উক্তির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। সংবিধান ধর্মনিরপেক্ষতা নীতি বজায় রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। আরএসএস বিজেপির সাম্প্রদায়িক নীতির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। আরএসএস বিজেপির সাম্প্রদায়িক নীতির প্রতিবাদে সমস্ত।
অবরোধ করছেন কেন?
ভারতবর্ষের আহ, সংবিধানের ওপর হাত রেখে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শপথ নিয়েছিলেন, সেই সংবিধানের যিনি প্রণেতা সেই বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে তিনি ভিন্ন ভাষায় আক্রমণ করেছেন, তার প্রতিবাদে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এক সেকেন্ড তার হচ্ছে এই পদে থাকা উচিত নয়, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে অমিত শাহকে। আহ, সেজন্য আমরা হচ্ছে আহ, শিরিষতলা মোড়ে আজকে অমিত শাহর কুশপুতুল দাহ করলাম এবং আমরা অবিলম্বে অমিত শাহের পদত্যাগ চাই। আহ, তার পদত্যাগের দাবিতেই সারা দেশ জুড়ে আমাদের এই লড়াই চলছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.